বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এরকম ফ্যাসাদে নেই, এরকম বিপদে নেই, আছে। কিন্তু আজকের এই আলোচনাটা যদি মন দিয়ে শুনতে পারেন এবং এই আইনগুলো পালন করতে পারেন, ইনশাল্লাহ ইহকাল ও পরকাল আপনি জয়লাভ করবেন। দেখেন, আজকের আলোচনাটি হবে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং মানুষ মানুষের দ্বারা তো ক্ষতিগ্রস্ত হয়। একজন মানুষ যদি আরেকজন মানুষকে ক্ষতিগ্রস্ত করে সে কিন্তু দেখতে পায়, আর জিন জাতিরা যদি মানুষের ক্ষতি করে তাহলে সেটা কিন্তু দেখতে পায় না। তখন তারা বলে কি, যা করে আল্লাহ ভালোর জন্য করে, কিন্তু করেছে তো শয়তানে, আর সেই শয়তান কিন্তু জিন জাতি থেকেই। আচ্ছা, তো অবশ্যই প্রত্যেকটা মানুষেরই এটা প্রয়োজন। আচ্ছা, এখন যে আলোচনাটি দেখেন, একজন মানুষ বহুদিন ধরে চেষ্টা করে এই কাজটা হাত দিয়েছে, খুব আশা রেখে হাত দিয়েছে যে এটা করলে আমি সাফল্য হবই, কিন্তু সে এখানে মার খেয়ে গেছে। আরেকটা কাজ একেবারে হয়ে গেছে, হওয়ার পথে গিয়ে হয়ে গেছে, সেখান থেকে সে মার খেয়ে গেল। তখন এত টাকা পয়সা, এত শ্রম, এত কিছু করলো, মার খেয়ে গেল। তখন দেখা যায় এই মানুষটি হাল ছেড়ে দেয় যে আমার জন্য এই পৃথিবী নয়, আমার জন্য এই সংসার নয়, এই ভব সংসার আমার জন্য নয়। তখন সে নার্ভাস হয়ে চিত পাটাং হয়ে পড়ে থাকে, কারো কথা তার কানে নেয় না, কোনো কিছু করতে সে তার ভালো লাগে না। তবে আমি বলবো, মানুষের মধ্যে যেরকম জাদুকর আছে, ঠিক জিনেদের মধ্যেও জাদুকর আছে। কোনো মানুষ যদি জাদু করে আপনাকে নষ্ট করে, তাহলে কিন্তু যেভাবে হোক আপনি আপনার জানতে পেরেছেন, তখন আপনার জাদুগ্রস্ত থেকে আপনি মুক্ত হওয়ার একটা পথ বের করেছেন। কবিরাজ, ফকির, ওঝা যাই কিছু একটা ধরেছেন, মুক্ত হয়েছেন। কিন্তু জিন জিন জাতিরা যদি আপনাকে জাদু করে, তাহলে আপনি এখান থেকে রক্ষা পাবেন কি করে? তাকে তো দেখেন না, তার নাম জানেন না, তার কোনো কিছু আপনি চেনেন না, জানেন না। তাহলে তাদের জাদুর কবল থেকে বাঁচতে হলে আপনি কি করবেন? কারণ আপনার হওয়া কাজটা হইল না, আপনারা এত ইনভেস্ট করেছেন, এত আশা রেখেছেন, বাসা ভেঙে গেল এক নিমেষে, তখন কিন্তু দুনিয়াটা আপনার জন্য একটা ব্যতিষ্ণা অবস্থায় হয়ে ওঠে। তাই এরকম লোকেদের জন্য আজকের এই আলোচনা। আল্লাহর কালাম তো আমাদেরকে বিশ্বাস করতেই হবে, তবে বিশ্বাস করলে হবে না, আমাদের কিন্তু সেই কাজগুলো করতে হবে। সেই বিষয়গুলোকে দেখেন, আপনি যখন বিপদগ্রস্ত হয়েছেন, আপনি জানতে পারছেন না, বুঝতে পারছেন না যে আপনি কেন লস খাচ্ছেন, আপনি কেন ধরা খাচ্ছেন, আপনার জীবনটা এরকম এলোমেলো কেন, সংসারে তো অভাব কেন, কেন এরকম হলো, কি বিষয়, তখন এই জিনিসগুলো স্মরণ করবেন। আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে এই ফায়সালাগুলো দিয়ে রেখেছে, আমরা কিন্তু মানি না, করি না, যার ফলে আমাদের এই অধপতন। সেই বিষয়গুলো হলো দেখুন যে কোনো খারাপ লোক বা আপনার বিপক্ষের লোক বা এমন কোনো বিষয় আছে, অনেক কবিরাজরা জিনকে লালন পালন করে, জিনকে আয়ত্ত করে, সেই জিনকে দিয়ে কাজ করায়, কিন্তু আপনার দিন দিন ক্ষতি হচ্ছে, কিন্তু এটা আপনি জানেন না। আপনার হাতের হওয়া কাজটা আরেকজনের হাতে চলে গেছে, আপনার পকেটের টাকা এই পকেটে ভরবেন, এখান থেকে চলে গেছে। এগুলা কে করে? জিন জাতি দিয়ে এক ধরনের কবিরাজ এই কাজগুলো করে। তখন আপনি ভাবেন, হায় রে, আমি তো কোনো কুলদিক পাই না। কিন্তু দেখেন, অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে কোরআনের আয়াত থেকেই আপনার জীবনের ফায়সালা হবে এবং আপনার জীবন বদলে যাবে, আপনি আবার উন্নতির দেশে চলে যাবেন। কিন্তু মনে রাখবেন, উন্নতি যখন হতে থাকবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, যেই বিষয়টা আমার মধ্যে কাজ করত সেটা এখন করছে না, এখন উন্নতি হচ্ছে। এই উন্নতি হওয়া যখন শুরু হবে তখন কিন্তু আপনি আল্লাহর ইবাদত ভুলবেন না, আল্লাহর প্রতি ইমান আরও শক্ত করবেন, ইমানকে এতটাই শক্ত করবেন যে কেউ আপনাকে হেলাতে পারবে না। আল্লাহর পথে অটল থাকবেন, টাইম টু টাইম ইবাদত করবেন দুনিয়ার কাজের পাশাপাশি। কেননা আল্লাহ তো বলেনি যে আমাকে সবসময় তুমি সেজদা করতেই থাকো। দুনিয়াতে হাটে ঘাটে মাঠে আমাদের কাজ করতে হবে, তার ওসিলা দিয়ে আমার উন্নয়ন হবে, আমার সংসার চলবে। তাহলে আপনি সকালে এবং সন্ধ্যায় দেখবেন, বিষয়টি হলো রাত বারো ঘন্টা, দিন বারো ঘন্টা, রাতের বাঘ এবং দিনের বাঘ, দিনের বাঘটা আলোকিত, রাতের বাঘটা অন্ধকার। মূলত এই রাতের বাঘটা আপনাকে চেক আপ দিতে হবে এবং দিনের বেলায়ও কিন্তু মানুষ শয়তান, জিন শয়তান আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। আচ্ছা, এই ক্ষতি কি সকলকে করে? না, সকলকে করে না। যদি আপনার বিপক্ষের কোনো শত্রু থাকে, তারা কোনো কবিরাজ দিয়ে, কোনো জিন আয়ত্ত করা কোনো কবিরাজকে দিয়ে আপনাকে এগুলো করাবে যে আমরা উন্নতি করতে পারছি না, তাকেও আমরা উঠতে দেব না। আচ্ছা, তখন আপনি কি করবেন? সকালে ঘুম থেকে উঠে ফাতিহা সূরা তিনবার, সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পাঠ করে নিজের বুকে ফু দেবেন এবং আল্লাহকে সিজদা দেবেন। তখন এটা কি হলো? আপনার মধ্যে যদি জিনের পক্ষ হইতে জাদুটোনা করে থাকে, কবিরাজের পক্ষ হইতে আপনাকে জাদুটোনা করে থাকে, শত্রু আপনাকে কোনো বিপদ ঘটিয়ে দিতে পারে, বা সামনে গেলে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারেন, সামনে গেলে একটা বিপদগ্রস্ত হতে পারেন। আপনি যখন এটা করবেন তখন আপনি শরীরটা আপনার বন্ধ হয়ে গেল। এবং আপনি যদি চান যে আল্লাহর রহমতের ফেরেশতা আমাকে দেখে রাখুক, আমার বিপদ যেন না হয়, তাহলে এগুলো তো ঘুম থেকে উঠে করবেন। ঘর থেকে যখন বের হবেন তিনবার খুব নীরবে, খুব নীরবের সাথে, ভাবের সাথে আপনি তিনবার, সাতবার, পনেরো বার, একুশ বার করা যায়। প্রতিদিন করলে অতটা করা যায় না, কাজের তাড়া থাকে। তাই তিনবার আয়াতুল কুরসি পড়ে আপনার বুকে আপনি ফু দিবেন, আপনি ঘর থেকে বের হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি ঘর থেকে যখন বের হলেন, আপনার মধ্যে যদি কোনো জাদুটোনার প্রভাব থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবং আপনি যে আয়াতুল কুরসি পড়ে বের হলেন, সকালে বের হয়ে যান, সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ। এবং যখন সূর্যটা ডুবে যাবে তখন কিন্তু আপনার এটা ডেট ফেল হয়ে গেছে। এখন কি করতে হবে? সূর্য ডোবার সাথে সাথে আপনি এই সূরাগুলো আবার পাঠ করবেন। তিনবার ফাতিহা, তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস। আপনি যে গন্তব্যই থাকেন সেখান থেকে যখন বাড়িতে ফিরবেন তখন আপনি আবার যখন ওইখান থেকে রওনা বাড়ির দিকে দেবেন তখন আবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দেবেন। এরপর আপনি আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করবেন বা গাড়িতে আসবেন, যেভাবে আসেন। তখন যতক্ষণ পর্যন্ত আপনি বাড়িতে না আসছেন ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা আপনাকে দেখে রাখবে। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীতে যদি এই জিনিসগুলো বেছে চলি, বুঝে চলি, আইনগুলো পালন করে চলি, আমরা কিন্তু পদে পদে বিপদে পড়ব না, আমাদের আয় উন্নতি নষ্ট হবে না। আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, এই যে আজকের আলোচনাটা আপনাদের সাথে করলাম, এই আলোচনাটা আমার কথা নয়, যদি আমরা হাদিস গ্রন্থের দিকে যাই এই কথাগুলো পাই, এবং আল্লাহর কালামের যে একটা শক্তি, এই শক্তিতে আল্লাহ আপনাকে অবশ্যই রক্ষা করবে। আচ্ছা, তাহলে অবশ্যই আমাদের এই আলোচনা শুনে আপনাদের কেমন লাগলো? যে আপনাদের উপকার হবে, ভালো কিছু হবে, এরকম কি বিশ্বাস রাখেন? যদি বিশ্বাস থাকে তাহলে করবেন। আর কতটুকু বিশ্বাস আপনার হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন এটাও জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভালো আলোচনা যেন দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।